যে প্রুফ অফ হিউম্যানিটি যেটা আসছে সেটা আপনাদের সবাইকে কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট না করলে কেউ পেমেন্ট পাবেন না। তো এটা কমপ্লিট করার জন্য আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটা পোস্ট করে দিছি। এখানে যে জেটকে পাস দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই জেটকে পাস এক্সটেনশনটা আপনারা অ্যাড করে নেবেন। তো আমি কিন্তু অ্যাড করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন আমি যদি জেটকে পাসের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অ্যাড আছে, যার কারণে বলতেছে রিমুভ করতে, ঠিক আছে। তো সমস্যা নয়, এটা অ্যাড করা আছে। তো আমি এই পেজে যখন আপনারা আসবেন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করার পরে আপনারা বাইন্যান্স লেভেল 2 কমপ্লিট করতে গেলে অনেক ঝামেলা হয়, বাইবিট কমপ্লিট কেওয়াইসি মানে লেভেল 2টা কমপ্লিট করতে অনেক ঝামেলা হয়। তো আমি আমার আরেকটা আইডিতে কুকয়েন দিয়ে করলাম, সেটা দিয়ে খুব ইজিলি হয়ে গেছে। আর বাইবিট দিয়ে অনেক ঝামেলা হচ্ছে, সকাল থেকে আমি অনেকবার ট্রাই করছি, ভিডিও বানানোর অনেক চেষ্টা করছি, পারি নাই। পরে এইমাত্র আমি কুকয়েন দিয়ে ট্রাই করে দেখলাম, যেহেতু এখানে কোনো লেভেল বলে নাই, ঠিক আছে, এগুলোর মধ্যে দেখেন লেভেল 2 বলছে, কুকয়েন, কয়েনবেস, তারপর আপনার বাইন্যান্সের ভিতরে যে দেখেন লেভেল 2 বলছে, ঠিক আছে। তো লেভেল 2 তো অনেকে কমপ্লিট করতে পারবেন, অনেকে পারবেন না। আমি বাইবিটে লেভেল 2 কমপ্লিট করার পরও কিন্তু আমি এই টাস্কটা ভেরিফাই করতে পারছি না। এখন আমি কুকয়েন দিয়ে একটা অ্যাকাউন্ট করছি, এখন আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। তো এই যে কুকয়েনের উপরে একটা ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করলে অনেক সময় একটু লোড নেয়, আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো একবার না আসলে আরেকবার ক্লিক করে দেখি। আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু আসতেছে। ওই যে দেখেন, ওই যে বললাম না একটু লোড নেয় অনেক সময়, যে দুইবার চলে আসছে, আমি একবার কাইটা দিলাম। তো এখন এই যে দেখেন এখানে পেজটা অন হোক, তারপর আমি আপনাদের বলছি কি কেমনে কি করতে হবে। কিছুই করার না, জাস্ট এখানে স্টার্টে ক্লিক করতে হয়, আর তেমন কিছু একটা করা লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আপনি স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। তো স্টার্টের উপর ক্লিক করে দিলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট উইথ জেটকে নোট লেখা আসছে। এই যে তারপরে এখানে স্টার্ট 3P running, তারপরে এখানে ভেরিফাই এই হিউম্যানিটি আসবে, ঠিক আছে। এটা যখন ভেরিফাই এই জায়গায় কমপ্লিট হবে তখন সাকসেস দেখাবে। একটু ওয়েট করেন। এই যে দেখেন স্টার্ট জেনারেট প্রুফ। বাইবিট দিয়ে আমি সকাল থেকে না হলে অনেকবার ট্রাই করছি, আমি যখনই সময় পাইছি তখনই ট্রাই করছি, কিন্তু হয় নাই। কিন্তু এখন দেখেন এই কুকয়েন দিয়ে এই যে ভেরিফিকেশন ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। মানে আপনি কুকয়েন দিয়ে ইজিলি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখনো হয় নাই, দেখি। আচ্ছা, ভেরিফিকেশন ওকে করছে, এখন কিন্তু আমার এই পেজটার মধ্যে ভেরিফিকেশন দেখাচ্ছে না। তো আমি এটা আরেকবার রিলোড দিই। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। ওই টাস্কটা আমি এই অ্যাপটার মধ্যে আমি দুইবার তিনবার করছি, তার কারণে হয়ে গেছে। আমার একটা আইডিতে আমার একবার করার পরে কুকয়েন দেওয়া হয়ে গেছে। আর এটাতে আমি বেশ কয়েকবার আপনাদের লাইভে কিন্তু দেখালাম, বেশ কয়েকবার তিন চারবার আমি ভেরিফাইতে ক্লিক করার পরে তারপরে যে আমার কিন্তু এখানে ভেরিফাই সাকসেস হয়েছে, ঠিক আছে। তো আপনারা একবার না হলে দুইবার তিনবার ট্রাই করবেন, তবে কুকয়েন দিয়ে করবেন, কোনো ঝামেলা হবে না, হয়ে যাবে। আর যদি আপনি বাইবিট বা বাইন্যান্স বা কয়েনবেস দিয়ে ট্রাই করতে থাকেন তাইলে আমার মতো সারাদিন লাগায় ট্রাই করবেন, এরকম হইব না, ঠিক আছে। তো কুকয়েন দিয়ে করেন, ইজিলি হয়ে যাবে।